আসসালামু আলাইকুম। প্রায় ১ লক্ষ শিক্ষকের শূন্য পদে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে খুবই দ্রুত। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রায় ১ লক্ষ শূন্য পদের বিপরীত হবে এবং এই ১ লক্ষ শূন্য পদের বিপরীতে কারা আবেদন করতে পারবে এবং গণবিজ্ঞপ্তি বলতে কি বোঝায় এবং এই সিস্টেমটা কি আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশীর্বাদ উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। দেখুন, বাংলাদেশে আর কোনো চাকরিতে এই গণবিজ্ঞপ্তি সিস্টেম নেই। শুধুমাত্র এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসার চাকরির ক্ষেত্রে আপনাকে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে হবে এবং এই গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ যারা করবেন তারা কিন্তু আগে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করতে হয়। প্রিলি, রিটেন, ভাইবা পাশ করার পরে আপনি দেখেন বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যেখানে আপনি প্রিলি, রিটেন, ভাইবা পাশ করার পরে আপনাকে আবার চাকরি হবে কি হবে না নিশ্চয়তা নেই। সেখানে আপনাকে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে হবে। গণবিজ্ঞপ্তিতে যদি আপনার নাম্বার বেশি হয় রিটেনে, তাহলে আপনি চাকরি পাবেন, নাহলে চাকরি পাবেন না। এরকম কিন্তু প্রায় ১ লক্ষ শূন্যপদ রয়েছে শিক্ষকের হাই স্কুল, কলেজ, মাদ্রাসায়। তো দেখুন, যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইবা সহ পাশ করবেন এবং যারা ১৭তমতে যারা ৩৫+ বয়স হয়নি বা ৩ বছর হয়নি সার্টিফিকেটের মেয়াদ, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো সেখানে হচ্ছে এই গণবিজ্ঞপ্তি বলতে বোঝায় পোস্টিং, অর্থাৎ আপনি কোথায় চাকরিটা করবেন, আপনাকে চয়েস দেওয়া হবে, অর্থাৎ আপনি চাকরি হয়ে যাবে আপনি পোস্টিং দেওয়ার জন্য, অর্থাৎ আপনি মানে ১০৪০টি চয়েস দিতে পারবেন এবং আপনি বাটন দিবেন এবং কোন প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসায় শূন্যপদ আছে গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে তখন এগুলোকে অনলাইনে দেখাবে। আপনি যেই প্রতিষ্ঠানে, আপনার বাড়ির কাছে হোক, দূরে হোক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনি ওই স্কুলে চাকরি করতে চান, ওই কলেজে চাকরি করতে চান, ওই মাদ্রাসায় চাকরি করতে চান, আপনি সেখানে অপশন দিবেন, বাছাই করবেন যে আমি ওই প্রতিষ্ঠানে চাকরি করতে চাই। ওই যে নিজে বাছাই করলেন যে আমি ওই প্রতিষ্ঠানে চাকরি করতে চাই, এটাকে বলা হয় সিলেকশন বা পোস্টিং বা গণবিজ্ঞপ্তি। তো যারাই এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করে তাদেরকে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে হয়। গণবিজ্ঞপ্তিতে যখন দেওয়া হয় তখন শূন্য পদে যে ১ লক্ষ শূন্য পদ, এখন কিন্তু আপনি দেখবেন না যে কোথায় কোন স্কুলে, কোন মাদ্রাসায়, কোন কলেজে শূন্য পদ আছে। যখন গণবিজ্ঞপ্তি দেওয়া হবে তখন আপনাকে এগুলো শো করবে অনলাইনে, তখন আপনি ওই অনলাইনে দেখে দেখে কি করবেন, আপনি ইয়েস করবেন, ওই প্রতিষ্ঠানে আবেদন করবেন। করার পরে এবং আপনার সিরিয়াল এবং আপনার মেরিট এবং আপনার রিটার্ন মার্কস অনুসারে আপনি ভালো প্রতিষ্ঠানে চাকরি পাবেন এবং খারাপ প্রতিষ্ঠানে চাকরি পাবেন। যেমন আপনি শহরে পেতে পারেন, বিভাগীয় শহরে, জেলা শহরে, উপজেলা শহরে, গ্রামে, তাছাড়া হলে মাদ্রাসায়, এরকমভাবে আপনার মার্কস যত বেশি হবে, রিটার্ন মার্কস, ততই আপনি ভালো প্রতিষ্ঠানে চাকরি পাবেন। একটি ভালো প্রতিষ্ঠান একটি খারাপ প্রতিষ্ঠানের মধ্যে আকাশ পার্থক্য। জীবন হবে পড়েন, সারা জীবন রাজা হালে কাটাবেন যদি একটি ভালো শহরে, স্কুলে, কলেজে, মাদ্রাসায় পড়েন। এই জন্য গণবিজ্ঞপ্তি খুবই গুরুত্বপূর্ণ। গণবিজ্ঞপ্তি আসলে কোনো কাজই নাই, শুধু আপনি সিলেকশন করবেন, যা করা কিন্তু আপনাকে আগেই করতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা ভালো নাম্বার পেতে হবে। এনটিআরসির প্রিলির নাম্বার কোনো যোগ হয় না, লিখিত নাম্বার উপর ভিত্তি করে কিন্তু চাকরিটা হয় এবং গণবিজ্ঞপ্তি আসবে আগামীতেই, অর্থাৎ এই 2-3 মাস পরেই কিন্তু চলে আসবে।
ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন। 18তম শিক্ষক নিবন্ধনীরা যারা ফ্রেশ নিবন্ধন দিতে চায় তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো সেখানে এটা অনেকেই করে এক লক্ষ শিক্ষকের শূন্য পদে সার্কুলার আমরা আবেদন করবো না, এটা কিন্তু আপনাদের জন্য না, যারা ইতিমধ্যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করেছেন তাদের জন্য গণবিজ্ঞপ্তি আসবে এবং তারা জাস্ট পোস্টিং সিলেকশন, যে কোথায় চাকরি করতে চায় ওইটাই বলা হয় গণবিজ্ঞপ্তি। যখন গণবিজ্ঞপ্তি দিবে তখন আরও ডিটেলস ভিডিও দেবো। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।